একটা কথা, এই দত্তপাড়া কিছু কিছু জিনিসের অভাব আছে, অতীত থেকে বলছি, যিনি নেতৃত্বে আসবেন তাকে সঠিক নেতৃত্ব দিতে হবে। কারণ অতীত আমাদের এই এলাকায় কিছু সামান্য ব্যক্তির জন্য আমরা পুরো এলাকাবাসী সাফার করছি। এমন কেউ দলের নাম ভাঙিয়ে অপকর্ম করার চেষ্টা করবেন না। যদি করেন তারেক রহমানের কিছু নির্দেশনা আছে, হয় স্টেট বহিষ্কার হয়ে যাবেন, নইলে মামলা দিয়ে থানার মাধ্যমে কোর্টে পাঠিয়ে জেলখানা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হবে। কিচ্ছু করার নেই। দশজনের জন্য হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হন, প্লিজ ওই দশজনকে বলছি সতর্ক হয়ে যান। একটু উল্টাপাল্টা করবেন, ব্যবস্থা কিন্তু সঙ্গে সঙ্গে হয়ে যাবে। সে যেই হোক, কাউকে চিনি না, কাউকে চিনি না।